এবার যে খবরের দিকে নজর রাখবো, ভগবানগোলা এক নম্বর এবং দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকায়, দেবাইপুর, বালিগ্রাম, হাবাসপুর এলাকায় বিভিন্ন এলাকায় ভগবানগোলা দুই নম্বর ব্লকের দারিদ্র কল্যাণ সমিতির উদ্যোগে অসহায় গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ। দেখাবো সেই ছবি, কি বলেছেন তিনারা শোনাবো আপনাদের। দারিদ্র কল্যাণ সমিতির এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন ভগবানগোলা এক নম্বর এবং দুই নম্বর ব্লকের মানুষ। আপনারা দেখছেন Akheriganj news. অবশ্যই এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের এইখানে দেবাইপুর রতনীতলা মসজিদ প্রাঙ্গণে ঈদ উপলক্ষে আমরা কিছু বিধবা অসহায় মেয়েদেরকে বস্ত্রদানের ব্যবস্থা করেছি। আমাদের আজকে উপস্থিত আছেন আমাদের সহ সম্পাদক রেজাউল করিম সাহেব, আমাদের কোষাধ্যক্ষ জেনারেল সেক্রেটারি, তারপরে আমাদের কোষাধ্যক্ষ কেশিয়ার আবিদ আজাদ আছে, আমাদের শাকিল বাবু আছে, আরো অনেকেই আছে এখানে, আমাদের সহসভাপতি মুক্তার সাহেব আছেন, তো এখন আমাদের কামাল ভাইও আছেন, মাওলানা কামাল সাহেব, অনেকে আমরা এখানে উপস্থিত আছি। তো আমাদের সেক্রেটারি সাহেব কিছু কথা রাখবে, আমি ওনাকে বলার জন্য আহ্বান করছি।
নয় ঘটিকা থেকে আমাদের বস্ত্রদান কর্মসূচি আমরা চালিয়ে আসছি। যেহেতু ভগবানগোলা ব্লক ওয়ান এবং টু নিয়ে আমাদের এই দারিদ্র কল্যাণ সমিতির শাখা একসঙ্গে আমরা কাজ করছি, এজন্য সকাল নয় ঘটিকায় আমরা ভগবানগোলা ব্লক ওয়ানের অন্তর্গত বাগডাঙ্গা গ্রামে সাখাওয়াত হোসেন মেমোরিয়ালে আমরা বস্ত্রদান কর্মসূচি সকাল নটায় করার পরে বেলা এগারোটায় অনুপনগর বাড়িগ্রামে দ্বিতীয় কর্মসূচি বস্ত্রদান কর্মসূচি চালিয়ে আমরা তৃতীয় বস্ত্রদান কর্মসূচি এই ভগবানগোলা ব্লক দুইয়ের অন্তর্গত নতুন দেবাইপুর গ্রামে আমরা এই কর্মসূচি বস্ত্রদান কর্মসূচি এখনই শুরু হবে।